খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি শুনতে চান তাহলে শোনেন, আমার ফাতেমাকে আল্লাহ যেন 2 নম্বর ঘোষণা করে। খাদিজার কথা শুনে নবী বললেন, এটা একটা মায়ের কথা। আল্লাহ আপনাকে 4টা মেয়ে দিছে, রোকেয়া, কুলসুমা, জয়নাব, ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না বলে আপনি ফাতেমার কথা বলতেছেন কারণ? খাদিজা বলতেছে, হুজুর আপনি তো বাবা, আপনি বুঝবেন না। দেখছেন, এখনকার তো নবী মনে নাই, এখন বাবা। আপনি হলেন বাবা, আপনি বুঝতে পারবেন না, কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না মাজন ধরিয়া উদরে কতই যতন করে, 10 মাস পরে পাই প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। উম্মুহু শব্দ হলো মা, আমাদের মা। জোরে বলেন কার মা? আমাদের মা, আমার মা। মা বোঝো? এই ছেলেরা মা বোঝো? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, শাশুড়ির পায়ের তলে কিন্তু জান্নাত নাই। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। আজকে অনেক ছেলে আছে বইয়ের বুদ্ধি শুনে মাকে কষ্ট দেয়, এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? অনেক ছেলে আছে দেখবেন বইয়ের বুদ্ধি শুনে মাকে কষ্ট দেয়। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। পুরুষের জন্য 1 নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য 1 নম্বর হলো পর্দা। এই পর্দা বুঝাইতে গিয়ে খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমাকে আল্লাহ 2 নম্বর ঘোষণা করুক, আমি হলাম 1 নম্বর আর আমার মেয়ে হলো 2 নম্বর। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। যেই বলেছে ফাতেমা জান্নাতি নয়, খাদিজা দৌড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার ফাতেমার খবর কি? রাসূল বললেন, জান্নাতি নারীদের নেত্রী। খামাখা ফাতেমার নম্বর দেখি হবি, ফাতেমা হলো সবার ওপর। খাদিজা বলতেছে, আমি মা হয়ে 1 নম্বর, আর ফাতেমা যদি নেত্রী হয় তাহলে আমার খবর কি? ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত, কেউ জানে না, আমি আর আপনি জানি। ফাতেমাকে আপনি 1 নম্বরে থন আর আমাকে জান্নাতি নারীদের নেত্রী বলেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, আমি হলাম বন্টনকারী, দেওয়ার মালিককে। আমি রাসূল কিছুই বলতে পারি না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আপনার বলেন তো, রাসূল কোনো কিছু বলতে পারেন? আল্লাহ বলার হুকুম দিয়েছে বলে তুমি এক নম্বর, আর ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলে, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, জান্নাতি নারীদের ডিগ্রি দিল, এটা না বলা পর্যন্ত আপনার হাত আমি ছাড়বো না। খফ করে নবীর হাত ধরে বলতেছে, কোন আমলের কারণে আমার পেটের মেয়ে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা না বলা পর্যন্ত হাত ছাড়বো না। রাসূল বলেন, খাদিজা, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো, আমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? এক নম্বর প্রশ্ন হলো, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? খাদিজা বলে, হুজুর, 55 বছর বয়সে আমি ঈমান গ্রহণ করেছি। আল্লাহ নবী বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতে যে, হুজুর, আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা, আপনার জীবনের 55 বছর আপনি কুফরে হালে কাটাইছেন, এখন বলেন ফাতেমা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। এখন আপনি চিন্তা করেন, এক নম্বরে কে জিতল, খাদিজা না ফাতেমা? দুই নম্বর প্রশ্ন হলো, খাদিজা, আপনার মুখের চেহারা কেমন, আপনার দাঁতের চেহারা কেমন, আপনার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি তার হিসাব দিবার পারবেন? খাদিজা বলতে যে, হুজুর, 40 বছর বয়সে আপনাকে যখন স্বামী বলে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসা চালাইতে গিয়ে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। ওই পুরুষগুলো আমার চেহারার খবর জানে, আমার দাঁতের খবর জানে, আমার গায়ের রঙের খবর বলতে পারবে। রাসূল কান্দের বলে, খাদিজা, দুনিয়ার শত শত পুরুষ আপনাকে চিনে, এখন বলেন আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারবে? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, আমার ফাতেমা যখন জন্ম নিয়েছে আমি মা হয়ে খেয়াল করে দেখলাম ফাতেমার ইজ্জত আমি নিজে মাও দেখতে পারি নাই। ফাতেমা যখন জন্ম নিয়েছে নিজের ইজ্জতের উপর হাত দিয়ে জন্ম নিয়েছে। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আমি মা হয়ে বলতেছি, ফাতেমা জন্মসূত্রে পর্দার মধ্যে জন্মগ্রহণ করেছে। রাসূল কান্দের বলে, খাদিজা, মনে কষ্ট নেবেন না, ফাতেমা পর্দার মধ্যে বড় হবে, ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে, ফাতেমার কবরটাও পর্দার মধ্যে হবে, এমনকি ফাতেমার কবরটাও আল্লাহ পর্দা করে দিবে।
শুধুমাত্র পর্দা নিশি হওয়ার কারণে আপনাকে বাদ দিয়ে ফাতেমাকে আল্লাহ এক নম্বর খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন মা, আপনাদের এক নম্বর নেক আমল হলো পর্দা। পর্দা যদি না থাকে কোনো ইবাদত আল্লাহ নারীর কবুল করবে না। এক নম্বর মেয়েদের হলো পর্দা, আর পুরুষের জন্য এক নম্বর হলো, জোরে বলেন যুবকেরা, নামাজ তো ঠিকই চিল্লা কইলা, আসরের নামাজ কারা কারা পড়নি হাত তুলবার করছি? এখানে অনেক যুবক আছে যারা নামাজ পড়ে নেওয়া শুনতেছে। এক লোক শুনেছে টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ আল্লাহ সওয়াব দেয়। ওই সেদিন থেকে পাগড়ি পরে নামাজ পড়ে। একদিন মসজিদে গিয়ে খেয়াল করে দেখে পাগড়ি আনে নাই। চিন্তা করতেছে জামাতে নামাজ পড়লে 27 গুণ আর পাগড়ি দিলে 70 গুণ। ইচ্ছা করে জামাত বাদ দিছে। সবাই নামাজ পড়ে যখন বাড়িতে গেছে, ও তখন মসজিদের মধ্যে গিয়ে এক টানে লুঙ্গি খুলে ওই লুঙ্গি আড়াআড়ি ভাঁজ দিয়ে মাথার পাগড়ি দিছে। পাগড়ি পরে রুকুর থেকে যে শেষ দাঁত গেছে, ইতিমধ্যে এক মুসল্লি মসজিদের মধ্যে ঢুকাই দেখে কেরে শেষ দাঁত আছে, পাঁচ হাত কাপড় নাই, মারছে লাত্তি। লাভ দুটা বলে, ভাই আমারে মারলেন কে? মারার কারণ হলো তোর লুঙ্গি। বল তোমার চোখ নাই, লুঙ্গি আমার মাথাত। আরে পরনের লুঙ্গি মাথাত কেন? বলে সবের আশায়, পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ সব পাওয়া যায়। পাগল, পাগড়ি পরা হলো সুন্নাত আর লুঙ্গি পরা হলো ফরজ। ফরজ বাদ দিয়ে সুন্নত আদায় করতেছে। ওয়াজ শোনা হলো মুস্তাহাব আর আসরের নামাজ পড়া হলো ফরজ। জোরে কোন কথা ঠিক কি না? এই দিন আমার সঙ্গে সকলে বলেন, আসরের নামাজ বাদ দিয়া, জোরে কোন, আসরের নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায়। আবার ওয়াজ শেষের পরে যারা মাগরিব বাদ দিবে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরিবে। ঠিক?